আজকে আমরা রান্না করব পটলের দোলমা সয়াবিন দিয়ে। দুটো সাইড একটু কেটে দেব। এবার খোসাটাকে আমি ছাড়াবো না, দু এইভাবে চেঁচে নেব। দুটো মুখ এইভাবে কেটে নিয়েছি। এবার একটা দিকের মুখটা একটু বেশি করে কেটে নেব। এই যে, এবার পটলের ভিতর থেকে দানাগুলোকে বার করে নেব। এইভাবে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিতে হবে। এবার দিয়ে দেবো জল। পটলের ভিতর সয়াবিনের পুর দেবো, তাই সয়াবিনগুলো সিদ্ধ করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। দেখো পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলো একটু ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেছে পটলগুলো, এবার তুলে নেবো।
পটলের দোলমার সঙ্গে আলু থাকলে কিন্তু খুব ভালোভাবে যায়,
বেশ ভাতের সাথে খেতে ভালো লাগে আলুটা সাদা।
জমে যায় পুরো।
দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার যে পটলের দানাগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। অল্প লবণ দিয়ে দিলাম। পটলের দানাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার আমরা তৈরি করব পটলের ভিতরের পুরটা, তার জন্য একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। দেখো সেদ্ধ করা যে সয়াবিনটা ছিল সেটাকে ভালো করে জলটা চেপে নিগড়ে নিয়ে আর এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো সয়াবিনগুলো। কিছু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। একটু ভালো করে ভাজবো। দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো। তো দেখো আমাদের এখানে পটলের পুরটা কষা হচ্ছে, আর ওদিকে যে পটলের দানাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো খেতে শুরু করে দিয়েছে। আমি ভেবেছিলাম যে পুরের মধ্যে দেবো, আর যদি পাকা পটলের হয় তাহলে আরো বেশি ভালো হবে।
এরকম ভাজা, এর মধ্যে কটা পাকা পটলের দানা মাছ।
এবার দিয়ে দেবো অল্প আদা কাঁচা লঙ্কার বাটা, গরম মশলার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সবকিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। দেখো আমাদের পুর বানানো হয়ে গেল সয়াবিন দিয়ে।
উফ, সুস্বাদু পুর হয়েছে।
এই দেখো সয়াবিনের পুর ঠান্ডা হয়ে গেছে, পটলের ভেতর ভরে নেব। সব পটলে পুর ভরা হয়ে গেছে, আর এইটুকু পুর বেঁচে আছে, এটা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার বাটা, আচ্ছা টমেটোর পেস্টটাও দিয়ে দেবো। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে যে পুরটা ভেজে রেখেছিলাম, পুরটা যে বেঁচেছিল সেটা দিয়ে দেবো, সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। এবার মশলার সাথে সবকিছু একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলার থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আলুগুলো ভালো করে একদম ভেজে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পটলের দোলমা, ঝোল ফুটতে শুরু করে দিয়েছে।
ওহ, এরকম একটা একটা করে বসিয়ে দেওয়া হচ্ছে, আর এই পটলগুলোই একদম ঝোলের মধ্যে ডুবে সুস্বাদু হয়ে উঠবে।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে। এবার ঢাকনাটা খুলে দেখবো হয়ে গেছে কি। তো পটল তো সিদ্ধই হয়ে গেছে। এবার স্বাদটা একটুখানি বাড়ানোর জন্য দিয়ে দেবো অল্প করে একটু চিনি, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো দেখো আমাদের পটলের দোলমা রেডি, কত সুন্দর হয়েছে দেখো, ভালো বুঝতে পারা যাবে।
ও।